আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। আজকে আমি বানাবো চিকেন কাটলেট। এখানে আমি মুরগির বুকের মাংস নিয়ে নিয়েছি। এগুলো আমি কাঁটা চামচ দিয়ে একটু কাটা কাটা করে নিব। এটা চাইলে হ্যামার দিয়েও একটু থেতো করে নেওয়া যেতে পারে। আজকে আমি কাঁটা চামচ দিয়েই করে নিচ্ছি। তো এভাবে আমি সবগুলো চিকেন একটু থেতো করে নেব। এভাবে আমি সবগুলো চিকেন একটু থেতো করে এগুলো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এরপর একটা পরিষ্কার টাওয়াল বিছিয়ে তার উপরে টিস্যু বিছিয়ে এই চিকেনগুলা পানি একদম শুকিয়ে নিচ্ছি, যেন এক ফোঁটা পানিও না থাকে। এরপর এখানে আমি চারটা ডিম নিয়ে নিয়েছি। এখানে সবগুলো ডিম আমি ভেঙে চিকেনের মধ্যে দিয়ে মিক্সচার করে নিব। এরপর আমি এটা আধা ঘন্টার জন্য ফ্রিজে রেখে দেব। এরপর আমি একটা বাটিতে ব্রেড ক্রাম নিয়ে নেব। এখন ব্রেড ক্রামের সাথে আমি কিছু মশলা মিক্সচার করব। এখানে আমি পেঁয়াজ কেটে নিচ্ছি। এরপর আমি কাঁচামরিচ কুচি করে এর মধ্যে দিয়ে দেব। এরপর আমি একটু ব্ল্যাক পেপার দিয়ে দেব। তারপর দিয়ে দেবো একটু ধনিয়া গুঁড়া ও জিরা গুঁড়া। তারপর এর মধ্যে আমার একটু ব্রেড ক্রাম কম লেগেছে, তাই আমি একটু ব্রেড ক্রাম অ্যাড করেছি। এরপর দিয়ে দিলাম আমি একটু লবণ। তো লবণ দেওয়ার পর সবগুলা একসাথে ভালোভাবে মেখে নিতে হবে। এরপর আমার একটা হাত শুকনা রেখে অন্য হাত দিয়ে আমি ডিম থেকে চিকেনগুলো উঠিয়ে এখানে চিকেনগুলো কোট করে নিব ব্রেড ক্রাম দিয়ে। ভালোভাবে চেপে চেপে এটা করতে হবে।
তারপরে এটা আমি ভাজতে নিয়ে যাব। এখানে আমি তেল গরম করে নিয়েছি। এখন তেলটা ভালোভাবে গরম হয়ে আসলে চিকেনগুলো এভাবে ছেড়ে দিতে হবে। এই পাশ ও পাশ দুই মিনিট দুই মিনিট চার মিনিট করে ভেজে নিলে চিকেন আমাদের রেডি হয়ে যাবে। তো এভাবে আমি সবগুলো ভেজে নেব। তো আজকের মতো ভিডিও আমি এখানেই শেষ করছি। তো নেক্সট ভিডিওতে ইনশাল্লাহ সবার সাথে আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।